হ্যালো বন্ধুরা, সরস্বতী পুজোর তৃতীয় দিনটি আমরা কেমন করে কাটালাম তোমাদের দেখাবো। সেদিন তো বিকেল থেকে আমাদের খেলা শুরু হয়েছিল। এই যে আমাদের আয়ুষ বিস্কুট খেতে ব্যস্ত। তারপর মিউজিক্যাল চেয়ার হলো, অনেক রকম খেলাই হয়েছিল, সব কিছু শ্যুট করা হয়নি। ছোটো ছোটো বাচ্চাগুলো মিলে খেলছে, দেখতে মজাই লাগছে। তারপর চলে এলাম আমরা আমরা সাতজন। আমাদের রেফারির আবার জল তেষ্টা পেয়ে গিয়েছিল। ডান্স করতে করতে খেলা হচ্ছে। যাই হোক, সরস্বতী পুজোর দুদিন আমরা দারুণ এনজয় করলাম। দেখা যাক শেষ পর্যন্ত কী হয় এই খেলায়। এই আমি তো পড়েই যাচ্ছিলাম। এবার আমি এলিমিনেট হয়ে যাব। বাপরে, শিলি আর পায়েলের কি নাচ! গেলাম গেলাম। এরপর চলে এলো আমাদের রাতের মেনু, খিচুড়ি আর টক। এদিকে বিকাশ কাকু রান্না করছে, এদিকে সবজি কাটা হচ্ছে আমাদের মেজু। তারপর সন্ধ্যেবেলায় রাতের বেলায় খাওয়া। এই যে শিলি। তারপর আমাদের প্যান্ডেল ভেঙে দিল ছেলেগুলো। ঠাকুরের বরণ শেষে আমাদের ডিজে গানে ডান্স শুরু হয়ে গেল।
D J D J D J D J D J
দেখুন কেমন সবাই মিলে পাড়ার বৌদিরাও ডান্স করছে, মেয়েরাও ডান্স করছে, এদিকে ছেলেরা।
Hridoy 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 Hridoy.
সবশেষে এবার আমাদের মায়ের বিসর্জন। প্রথমে মাকে তুলে নিয়ে সাত পাক ঘোরানো হবে, তারপর একটা পুকুরে নিয়ে গিয়ে মাকে বিসর্জন করে দেওয়া হবে।
আসছে বছর আবার হবে। আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে যাবেন।